আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে একটি ক্ষুদ্র মৌমাছির চাকের বেশ কিছু কথাবার্তা বলার জন্য এবং কিছু কৌশল দেখানোর জন্য। আপনারা জানেন আমাদের এই সিজনে, এই সিজনে বলতে প্রতি বছরের একটি সিজনে ক্ষুদ্র মৌমাছিগুলা, যেটা আমাদের দেশি প্রজাতির মৌমাছি, সেই মাছিগুলা একবার রানীর সেল দিয়ে থাকে এবং তারা বংশ বৃদ্ধি করে থাকে। যে কি সারা বছর মাছিগুলা ডিম পারে না বা পারে, কিন্তু সে একটি বংশ বৃদ্ধি করতে পারে এবং এই সিজনে একটি চাক থেকে আরও দু দুইটি তিনটি বংশ বিস্তার করে থাকি। সেটা আমাদের বাসায় বলে থাকি যে রানী সেলগুলো দিয়ে থাকি, সেই সেলগুলো দিয়ে কীভাবে আমরা বক্স তৈরি করি এ আগের ভিডিওতে আপনারা দেখেছেন। কিন্তু এই বক্সটা আজকে আমরা খুলে দেখার চেষ্টা করতেছি যে বক্সটিতে রানীর সেলগুলা কবে দিবে, কোন সময় দিবে, কোন মাসে দিবে। আসলে এটা মাঘ মাস, আপনারা সবাই জানেন বাংলা মাস মাঘ মাস। এই চাকটি সামনের মাসে বংশ বিস্তার করবে, রানীর সেলগুলা দিবে। কারণ এটি এখনও প্রায় তিনটি ফ্রেমে এখনও কালি রয়েছে, সেহেতু তারা রানীর সেলগুলো দিচ্ছে না। কেন এই তিনটি ফ্রেম কালি রয়েছে এটা আপনাদেরকে দেখাবো। প্রথম সেলটা আপনাদেরকে দেখিয়েছিলাম কালো হয়ে গেছে, সেটার মধ্যে মৌমাছি ডিম পারে না, শুধু মধু রেখেছি। সেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার শরীরের সামনে দিয়ে ধরে রাখছি, সেটা কালো হয়ে গেছে এবং এটা মধু দিয়ে ভরপুর করে নিয়েছি, শুধু প্যাকেটিং করে নাই। সেহেতু আপনারা এরকম ফ্রেম থেকে থাকলে খুলে নেবেন, খুলে আপনারা কোথায় দিবেন, কিভাবে দিবেন, কিভাবে দিলে আপনারা অতি সহজেই রানী আবার ডিম পারবে এবং ফিতাগুলো তৈরি করবে সেটা আপনাদেরকে বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে থাকেন। দেখেন আরেকটি ফ্রেমে শুরু করেছিল, কিন্তু শুরু করার পরে দিয়ে থেমে গেছে। থেমে যাওয়ার কারণ হলো এ সময় হয়তো আমাদের বক্সির খাবারের সংকট হয়েছিল, সেহেতু এই ফ্রেমটা এনে থেমে গেছে, কিন্তু এখন খাবারের কোনো ত্রুটি নাই, যেহেতু সরিষা সিজন, চারিদিক দিয়েই সরিষা। দেখেন আবার এই ফ্রেমটা দেখেন, এটা তো ধরেছিল, কিন্তু উপরের ফ্রেমটা আপনারা উপর বুঝতে পারতেছেন, এটা তো মধু রেখেছে। সেহেতু আমরা এরকম ফ্রেম দেখে থাকলে ফিতাগুলো খুলে নিব। খুলে দেখেন এই ফ্রেম বক্সটা এগারোটি ফ্রেম, এটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই এগারোটা ফ্রেমের মধ্যে তিনটি ফ্রেম আমার খালি, এই তিনটি ফ্রেম ভরতে প্রায় এক মাস লেগে যাবে। সেহেতু এই এক মাস পরে এই ফ্রেমগুলো ভরে নিলে তারপরে দিই রানীর সেলগুলো দিবে। আমরা এটি সামনের মাসেই অবশ্যই আরেকটি বক্স বাড়াতে পারবো। দেখেন এই ফ্রেমগুলো কেটে নেওয়ার পর দিয়ে এই ফ্রেমগুলা আপনারা গ্যাপে গ্যাপে দিয়ে দিবেন। এই গ্যাপ গ্যাপে গ্যাপে দেওয়ার কারণ হলো অতি তাড়াতাড়ি ভরে নেবে। দেখেন আমার পিছে আমার সহযোগী আরেকটি বক্সে যাচ্ছে। এই বক্সটি আমি কিছুক্ষণ আগেই আমি দুটি বক্স করেছি, এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা দুটি বক্স করেছি, কয়টা সেল দিয়ে আমরা একটি বক্স আলাদা করি।